স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভোটার তালিকা হালনাগাদে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ শুরু, চলবে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত। আবু সাইদ হত্যা মামলায় রংপুরের ট্রাইব্যুনালের ৮ সদস্যের তদন্ত দল ঘটনাস্থল পরিদর্শন। এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অতিথি পাখি অভয়ারণ্য নিশ্চিতের উদ্যোগ। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। নির্বাচনে কেউ যেন কেন্দ্র বা ভোট বাক্স দখল করতে না পারে সেজন্য সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন সিইসি AMM Nasir Uddin. সকালে সাভারে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। নির্ভুল ও স্বচ্ছ ভোটার তালিকা হালনাগাদে তথ্য সংগ্রহকারীদের মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করার আহ্বান জানান অন্য নির্বাচন কমিশনাররা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশজুড়ে শুরু হলো ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি। ২০০৮ সালের ১ জানুয়ারি বা তার আগে যাদের জন্ম তারা ভোটার হতে পারবেন। একই সঙ্গে মৃত ভোটারদের তালিকা থেকে বাদ এবং আবাসস্থল পরিবর্তনের কারণে স্থানান্তরের সুযোগ থাকবে এ হালনাগাদে। কার্যক্রম চলবে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত। পরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। সাভার উপজেলা নির্বাচন কার্যালয়ে সোমবার সকালে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার। এর আগে উদ্বোধনী অনুষ্ঠানের আলোচনায় ভোটার তালিকা হালনাগাদে মাঠ পর্যায়ের কর্মীদের দিক নির্দেশনা দেন নির্বাচন কমিশনাররা।
একটা ভোটাধিকার প্রয়োগের প্রাথমিক যেই ধাপ, তাকে ভোটার তালিকাভুক্ত করা, এই আমানতের খেয়ানত আমরা করব না ইনশাল্লাহ। আমরা সঠিকভাবে তথ্য সংগ্রহ করব।
বর্তমান নির্বাচন কমিশন কোনো রংবিহীন, চেহারাবিহীন একটি কমিশন। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা আমাদের ওই সন্তানের প্রত্যাশা পূরণ করব।
নির্বাচন কমিশনাররা বলেন, গতবারের থেকে এবার নারীদের ভোটার হওয়ার প্রবণতা কমেছে, এটা খতিয়ে দেখতে হবে। এছাড়া প্রবাসীদের ভোটার করার প্রয়াস রয়েছে কমিশনের, এটাও গুরুত্ব দিয়ে তথ্য সংগ্রহকারীদের অনুরোধ করেন তাঁরা।
আপনারা একটা নির্ভুল ভোটার তালিকা সংগ্রহ করবেন। এটা করতে হবে শতভাগ, শতভাগ নির্ভুল করতে হবে। এটা আমার আবেদন নয়, এটা সারা জাতির আবেদন।
পরে সিইসি তাঁর বক্তব্যে বলেন, ছাত্র জনতার আন্দোলন যে সুযোগ করে দিয়েছে তা কাজে লাগাতে হবে।
যেদিন মানুষ ভোট দিতে পারবে নির্বিঘ্নে, ভয় ভীতিহীনভাবে নিজের পছন্দের প্রার্থীকে যেদিন ভোট দিতে পারবে, সেদিন আমরা মনে করি যে ভোটের অধিকার প্রতিষ্ঠা হলো। ভোটের দিন যাতে কেউ আপনার অধিকার হরণ করতে না পারে, কেউ যাতে ভোট কেন্দ্র দখল করতে না পারে, ভোটের বাক্স কেড়ে নিতে না পারে, আপনাকে অযাচিতভাবে ইনফ্লুয়েন্স করতে না পারে ভোটারদেরকে, সেইটা জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদের।
আলোচনায় কমিশনাররা সকলেই একমত হন, ইসির উদ্দেশ্য সৎ, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করাই তাঁদের অঙ্গীকার।
এখানে কোনো কেউ নিয়ম করতে দিব না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, সাভার।
কেন্দ্র দখল।
মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা ব্যবস্থা নিরসন ও ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল করে পুনরায় প্রকাশের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। সকাল 10:30টার দিকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে জড়ো হন তারা। বিক্ষোভকারীরা জানান, এমবিবিএস 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় 100 নম্বরের মধ্যে 73 নম্বর পেয়েও অনেক শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। তবে 41 নম্বর পেয়েও কোটায় ভর্তির সুযোগ পাচ্ছেন প্রায় 250 শিক্ষার্থী। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে শিক্ষার্থীরা বড় পরিসরে আন্দোলনের হুঁশিয়ারি দেন। এ সময় শিক্ষার্থীদের আন্দোলনে বিভিন্ন হাসপাতালের চিকিৎসক ও শিক্ষকরা এসে সংহতি প্রকাশ করেন।
মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা এটা সম্পূর্ণরূপে বাতিল চাই। কোন ধরনের ভর্তি পরীক্ষা, কোন ধরনের চাকরির পরীক্ষা এই মুক্তিযোদ্ধার এই অযৌক্তিকতা আমরা চাই না। যদি আজকের মধ্যে দৃষ্টান্তমূলক কোন ধরনের পদক্ষেপ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর না দেখায়, অন্তর্বর্তীকালীন সরকার না দেখায়, তাহলে আপনারা আমাদের কঠোর রূপ দেখবেন।
এদিকে মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় কোটা পদ্ধতি বহাল রাখার প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদল শিক্ষার্থী। আজকের মধ্যে কোটায় ভর্তিতে সুযোগ পাওয়া সব ফল বাতিল করে পুনরায় ফল প্রকাশের দাবি জানান তারা। বেলা 12টার দিকে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশের পর কোটা বিরোধী বিভিন্ন স্লোগান দিয়ে মিছিল করেন তারা। বিক্ষোভ মিছিলে অংশ নিয়ে কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ বলেন, কোটার বিরুদ্ধে আন্দোলন করে এখন আবার কোটার মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি এবং বিভিন্ন চাকরিতে নিয়োগ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। পুনরায় ফল প্রকাশ না করলে কঠোর কর্মসূচির ঘোষণাও দেন তিনি।
আমরা এই কোটা নিরসনের জন্য আবারও রাজপথে নামতে হবে কেন? এই কাজটা তো করা দরকার ছিল সরকারের। যে কোনো ধরনের প্রতিষ্ঠান থেকে সকল ধরনের কোটা তুলে দিয়ে সবাইকে মেধার ভিত্তিতে নিয়োগ এবং মেধার ভিত্তিতে ভর্তির সুযোগ করে দেওয়ার কথা ছিল আমাদের।
চাকরিতে আবেদনের বয়সসীমা জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী ন্যূনতম ৩৫ বছর এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্তের দাবিতে শাহবাগ জাদুঘরের সামনে সমাবেশ করেছে শিক্ষার্থীরা। সকালে আন্দোলনরত শিক্ষার্থীরা শাহবাগ জাদুঘরের সামনে জড়ো হয়। তাদের অভিযোগ, শিক্ষার্থীদের সাথে আলোচনা না করেই বয়সসীমা ৩২ বছর করা হয়েছে। এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে বয়স ন্যূনতম ৩৫ বছরের দাবি জানান শিক্ষার্থীরা। একই সাথে নারীদের জন্য ৩৭ বছর দাবি করেন তারা। বলেন, সেশন জট, রাজনৈতিক অস্থিরতার কারণে শিক্ষাজীবন শেষ করতে কয়েক বছর বাড়তি লেগে যায়। একই সাথে বিগত কয়েক বছরে করোনা মহামারী, সরকার বিরোধী নানা আন্দোলনের কারণে তারা সরকারি চাকরিতে আবেদন করতে পারেননি। কোনো কোনো ক্ষেত্রে পরীক্ষাও হয়নি। দাবি আদায় না হলে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
প্রিয় সরকার, আপনি তো ৭৫ বছর বয়সে রাষ্ট্র পরিচালনা করছেন, আমরা কেন ৩২-এ ইনভ্যালিড হয়ে যাব? আপনার কাছে আমাদের একটাই যুক্তি, আপনি একটা কথা বলেছিলেন, যতক্ষণ মানুষের মেধা আছে ততক্ষণ মানুষ কর্মমুখী হতে হবে। তাহলে কি আমরা ৩২-এ মেধাহীন হয়ে গেলাম?
আপনি কার কথা চিন্তা করে 32 করলেন? কাকে সুবিধা দেওয়ার জন্য 32 করলেন? আমি যদি একা আজকে এখানে দাঁড়াই, আমার সাথে কোনো ভাই বোন নেই, তবুও রাষ্ট্রের আমাকে নিয়ে ভাবা উচিত।
তাদের ওই প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে আমরা রাজপথে থাকবো। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই লড়াই, এই সংগ্রাম চলবে।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে ৪ দিনের সফরে সুইজারল্যান্ড যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত ১টায় সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন তিনি। আগামী ২৫ জানুয়ারি প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। সফরকালে সম্মেলনের ফাঁকে বেশ কয়েকটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে রয়েছেন জার্মানির চ্যান্সেলর, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট, বেলজিয়ামের রাজা ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। আবু সাইদ হত্যা মামলার তদন্তে রংপুরে গেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ৮ সদস্যের প্রতিনিধি দল। সকালে প্রসিকিউটর ব্যারিস্টার SM Moinul করিমের নেতৃত্বে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যেখানে আবু সাইদকে গুলি করা হয় সে স্থান পরিদর্শন করে প্রতিনিধি দল। এছাড়াও আবু সাইদ চত্বরের চায়ের দোকান সহ আশপাশের বিভিন্ন দোকানপাট পরিদর্শন করেন তারা। এরপর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শওকত আলী ও শিক্ষক শিক্ষার্থী সহ সাংবাদিকদের সাথে আবু সাইদ হত্যা নিয়ে কথা বলেন prosecutor barrister SM Moinul Karim. জানান, যত দ্রুত সম্ভব হত্যা মামলার বিচার শুরু হবে। গাজীপুরের শ্রীপুরে HDF apparels লিমিটেডের বয়লার মেশিন বিস্ফোরণে ১২ জন শ্রমিক আহত হয়েছেন। সকালে কারখানার স্যাম্পল রুমে বয়লার বিস্ফোরণের ঘটনাটি ঘটে। কর্তৃপক্ষ জানায়, সকালে হঠাৎ কারখানার স্যাম্পল রুমে মিনি বয়লার বিস্ফোরণ হয়। এতে কারখানার ২ জন শ্রমিক গুরুতর আহত এবং কয়েকজন শ্রমিক আরও বেশি আহত হন। আহতদের প্রাথমিক চিকিৎসা দেয়া হয়েছে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বত্রই এখন পরিযায়ী পাখির উড়াউড়ি, যা ক্যাম্পাস জুড়ে তৈরি করছে এক নান্দনিক দৃশ্য। পাখির অভয়ারণ্য নিশ্চিতের উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ।
সবুজে ঘেরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখন অতিথি পাখির কলকাকলি আর কিচিরমিচির শব্দে মুখর। শীত এলেই অতিথি পাখির ভিড় জমে ক্যাম্পাসে। বিভিন্ন শীতপ্রধান দেশ থেকে বাঁচতে প্রতি বছর হাজার হাজার মাইল পাড়ি দিয়ে নিরাপদ অভয়ারণ্য নোয়াখালীতে আশ্রয় নেয় অতিথি পাখির দল। বিশ্ববিদ্যালয়ের লেক ও জলাশয়ের পাশাপাশি পুরো ক্যাম্পাসেই যেন পাখির মিলন মেলা। আকাশে তাদের উড়ে বেড়ানোর নান্দনিক দৃশ্য উপভোগ করেন শিক্ষার্থীরা।
আপনি যদি বেশি ডিপ্রেশনে থাকেন তাহলে এই পাখির কাছে আসুন, পাখির কিচিরমিচির শুনুন, 10 মিনিট চোখ বন্ধ করে থাকুন, নিজের ভেতর কি আছে সেটা উপলব্ধি করবেন এবং আপনার মন অটোমেটিকভাবে ভালো হয়ে যাবে।
তাদের পাখনায় ভর করে যে সুগন্ধ সুদূর থেকে নিয়ে আসে তা স্তব্ধ করার অধিকার কোনো সভ্য মানুষের নেই।
এই ময়নাদ্বীপের পাড়ে কিছুক্ষণ বসে থাকুক, আমি বিশ্বাস করি তার মন খারাপের এখানে কোনো অপশনই থাকবে না।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, আগে পাখির অভয়ারণ্যে ধান চাষ করার ফলে সুরক্ষা ব্যাহত হতো, তাই জমির ইজারা বাতিল করা হয়েছে।
অবৈধ শিকার এবং চাষাবাদ ওই এলাকায় নিষিদ্ধ করেছি, যাতে অতিথি পাখিরা অবাধ বিচরণ করতে পারে এবং নিরাপত্তা বেষ্টনীতে আমরা সবসময় টহল দিয়ে রাখতেছি, যাতে অতিথি পাখি কেউ ডিস্টার্ব করতে না পারে বা অতিথি পাখিকে কেউ শিকার করতে না পারে।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এবছর নানা প্রজাতির ৩,৫০০-এর মতো পাখি এসেছে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। দীপ্ত বার্তাকক্ষ।
নির্যাতিত সাংবাদিকদের পাশে থাকার আশ্বাস দিয়ে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সাংবাদিক ও সংবাদ মাধ্যমগুলো সত্য প্রকাশ করলে ফ্যাসিবাদ তৈরি হতো না। সকালে রাজধানীর মগবাজারে দৈনিক সংগ্রাম প্রকাশনার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির বলেন, ফ্যাসিস্ট সরকারের সময় দৈনিক সংগ্রাম সহ বিভিন্ন গণমাধ্যমের ওপর নির্যাতন করা হয়েছে। সংবাদপত্রে বিগত ফ্যাসিস্ট সরকারের কালো ছায়া এখনও রয়েছে মন্তব্য করে তিনি আরও বলেন, যে দলই ক্ষমতায় আসুক সবার মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। অন্যায়ভাবে কোনো সাংবাদিককে চাকরিচ্যুত করা না করার আহ্বান জানান জামায়াতের আমির।
এবং সর্বশেষ জাতির দর্পণ হিসাবে সংবাদপত্র এবং বিভাগ হিসাবে সাংবাদিকরা ভূমিকা পালন করতেন। ফেসিবাদী শাসন এইভাবে জাতির উপর জেঁকে বসতে পারত না। নির্যাতিত সাংবাদিকদের পাশে আমরা আছি, গভীর শ্রদ্ধা নিয়েই থাকব। তাদের প্রতি আমাদের আন্তরিক নিবেদন থাকবে। এ লড়াইয়ে যোদ্ধা নয়, সেনাপতি হিসাবেই আপনারা আপনাদের দায়িত্ব অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ।
মাগুরায় রাস্তা থেকে শ্রমিক লীগ নেতা রফিকুল ইসলাম রুমনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে মাগুরা সদরের জাগলাচাড়া বটতলা এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত রুমন মাগুরা মোটর শ্রমিক ইউনিয়নের তিনবারের লাইন সম্পাদক এবং মাগুরা জেলা শ্রমিক লীগের সহপ্রচার ও প্রকাশনা সম্পাদক ছিলেন। নিহতের স্বজনরা জানান, রুমন রাতে মোটরসাইকেলে ভাড়ায় যাত্রী আনা নেয়ার কাজ করত। রবিবার রাতে বাড়ি থেকে বের হয় সে। এরপর ভোর রাতে তার এক পরিচিত জনের মাধ্যমে জানা যায়, চারা বটতলা এলাকায় তার মরদেহ পড়ে আছে। নিহতের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। দেশের উত্তরাঞ্চলের কয়েক জেলার উপর দিয়ে বইছে মাঝারি শৈত্যপ্রবাহ। এতে চরম দুর্ভোগে রয়েছেন ছিন্নমূল মানুষেরা। পঞ্চগড়ে সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ১০.৫ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়ার আবহাওয়া অফিস। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে বিস্তীর্ণ এলাকা। কুড়িগ্রামে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় ১১.২ ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা ১২.৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। পাশাপাশি জেলায় রয়েছে কুয়াশার দাপট। দক্ষিণের জেলা পটুয়াখালীতেও বেড়েছে শীতের তীব্রতা। সকাল ৯টায় কলাপাড়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১১.৬ ডিগ্রি সেলসিয়াস। শেষ হলো Sony smart presents smart Bangla karaoke music contest ২০২৪। শনিবার রাতে রাজধানীর আগারগাঁওয়ে জহির স্মার্ট টাওয়ারে বাংলাদেশে জাপানের সনির official distributor smart electronics limited দেশে প্রথমবারের মতো এই আয়োজন করে। ১৭০০ প্রতিযোগীর মধ্যে ২৫ শিল্পী গ্র্যান্ড ফিনালেতে সুযোগ পান। চ্যাম্পিয়ন রাজধানীর উত্তরার শাহিন আলম পান ৫০,০০০ টাকা পুরস্কার। First runner up Ahadur Rahman Rahad ৩০,০০০ টাকা এবং সেকেন্ড রানার আপ শ্যামল দেবনাথ পান ২০,০০০ টাকা। আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে আজ শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশ সময় রাত ১১টায় শুরু হবে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠান। এ উপলক্ষে রাজধানীর ওয়াশিংটন ডিসি জুড়ে নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা।
মেক আমেরিকা গ্রেট এগেইন, যুক্তরাষ্ট্রবাসীকে এমন স্বপ্ন দেখিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষমতায় বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী শপথ অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় নতুন প্রেসিডেন্টের পথ চলা, আর হোয়াইট হাউস ছাড়েন বিদায়ী প্রেসিডেন্ট।
একবার প্রেসিডেন্ট হওয়ার পর হেরে গিয়ে আবারও ক্ষমতায় আসা মার্কিন ইতিহাসে নজিরবিহীন ঘটনা। তাই ঐতিহাসিক অভিষেক অনুষ্ঠান ঘিরে কৌতূহলের অন্ত নেই। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ৪০ বছরের মধ্যে এবারই প্রথম বৈরী আবহাওয়ার কারণে ক্যাপিটল হিলের ভেতরে করা হচ্ছে এই আয়োজন। এজন্য বিপুল সংখ্যক মানুষের সমাগম হবে না বলে জানিয়েছে বিভিন্ন মার্কিন গণমাধ্যম। ভেতরে মাত্র ২০,০০০ অতিথির বসার স্থান আছে। মহা আয়োজনের শুরুতেই থাকছে সঙ্গীতানুষ্ঠান ও উদ্বোধনী বক্তব্য। এরপরই ট্রাম্প পাঠ করবেন শপথ বাক্য। শপথ গ্রহণ পরিচালনা করবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। পরে ট্রাম্প যাবেন সিনেট চেম্বারের প্রেসিডেন্ট কক্ষে, স্বাক্ষর করবেন গুরুত্বপূর্ণ নথিতে। এরপরই রিপাবলিকান প্রেসিডেন্ট যোগ দেবেন কংগ্রেস আয়োজিত মধ্যাহ্নভোজে। ক্যাপিটল হিল থেকে হোয়াইট হাউস পর্যন্ত হবে কুচকাওয়াজ। নয়া প্রেসিডেন্ট অংশ নেবেন ৩টি সমাবেশেও। ২০২১ সালে জো বাইডেনের অভিষেক অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু সেই বাইডেনই শুধু নন, ট্রাম্পের শপথ প্রত্যক্ষ করবেন সাবেক president Bill Clinton, George W Bush এবং বারাক ওবামাও।
We will rekindle new faith is not a land cloaked in darkness. America is the torch that important election in the history of our country.
একই অনুষ্ঠানে শপথ নেবেন ট্রাম্পের vice president JD ভ্যান্সও। Trump প্রশাসন থেকে আমন্ত্রণ জানানো হয়েছে টেসলার Elon Musk, মেটার মার্ক জাকারবার্গ, অ্যামাজনের জেফ বেজোস, অ্যাপলের টিম কুক, টিকটকের সু চিউ এবং গুগলের সুন্দর পিচাইকে।
At the Democrat National Convention, Joe Biden and his Biden has done in 47 years.
প্রথাগতভাবে বিদেশি রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো না হলেও ট্রাম্প ইটালি ও হাঙ্গেরির ডানপন্থী নেত্রী জর্জিয়া মেলোনি ও ভিক্টর অরবান, আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ার মিলেই, ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জায়ার বলসোনারো এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ভোটার তালিকা হালনাগাদে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ শুরু, চলবে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। আবু সাইদ হত্যা মামলায় রংপুরে ট্রাইব্যুনালের ৮ সদস্যের তদন্ত দল ঘটনাস্থল পরিদর্শন। এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অতিথি পাখি অভয়ারণ্য নিশ্চিতের উদ্যোগ। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 6টা 40 মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।